চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো সেই টিচিং। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই টিচিংটা দেখিয়ে দাও, আর হ্যাঁ কীভাবে মেন কাপড়ে বসাবে আর কিভাবে টিচিং করবে সবটাই দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এবার আমার কি করতে হবে বলো তো, আমাকে যে কাপড়টা মেন কাপড়ে বসাবো সেটা তোমাদের দেখাবো। আমি তো আগের দিনে দেখিয়েছিলাম যে লাইলেনটা কিভাবে কাটিং করতে হয়, আর এটা তো দেখাইনি যে মেন কাপড়ে কিভাবে বসাবে। আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো মেন কাপড়ে কিভাবে বসাবে আর হচ্ছে সেলাইটা করবে। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেমন? তো দেখো ফার্স্ট টাইম আমি কি করেছি, মেন কাপড়টা সোজা দিকে রেখেছি আর আমার লাইলেনটা ওপরে বসাবে তাহলেই হবে। তো দেখতেই পাচ্ছ মেন কাপড়টা সোজা দিকে আছে, একদম উল্টো দিকে নেবে না। যে কটা জিনিস সোজা দিকে কাটার আমি তোমাদের বলে দিচ্ছি। পেছন পাটটা তোমরা সোজা দিকে বসাবে, মেন কাপড়টা তার উপরে কিন্তু লাইলেনটা বসাবে। দেখো আমি কিভাবে বসিয়েছি আর আমি কিন্তু পিন মেরে নিচ্ছি, তোমরাও কিন্তু সেমভাবে করো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে। তো দেখো এবারে আমি কিন্তু ওটা বসানো হয়ে গেছে। এবার সাইড থেকে আমি একটু হাফ ইঞ্চি করে কাপড় রেখে কিন্তু কাটিং করছি, কেননা এখনই তো আমাদের ফিটিংস হয়ে যাচ্ছে না, তাই জন্য এক্সট্রা করে একটু কাপড় রাখছি। আমি যখন এই চারিদিক দিয়ে সেলাইটা দিয়ে দেবো, দেওয়ার পরে কিন্তু বাড়তি কাপড়টা কাটিং করব। এবারে দেখো এবার এই সোজা দিকে আমি যদি হাতাতে এই আমাকে আমার বলেছে কাস্টমার যে হাতাতেও লেস লাগাবে আর হচ্ছে ব্লাউজের পেছন দিকেও লেস লাগাবে, তাই জন্য হাতার লেসটা ছোট হবে বলে আগে আমি কেটে রাখছি। পেছন দিকে আমি লাগিয়ে নিয়েছি একেবারে। এবার এইটাও কিন্তু আমাকে সোজা দিকে, হাতাটা সোজা দিকে বসাতে হবে আর পেছন পাটটা সোজা দিকে, কেননা আমরা সহজ নিয়মে তোমাদের যে আমি দেখাবো তাই জন্য। তো দেখো হাতাটা আমি সোজা দিকে বসে কিভাবে উল্টাচ্ছি, দেখো একটার পর একটা কিন্তু উল্টে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে একদম, কিন্তু কিভাবে আমি মানে মেন কাপড়ে বসাচ্ছি একবার ছেড়ে দুবার তিনবার দেখে নিও, কেমন? এটাও অনেকেই ভুল করে, আমরাও তো আগে অনেকবার ভুল করেছি প্রথম প্রথম। তো তাই জন্য আমি তোমাদেরকেও আর যেন ভুল যেন না করো সেই হিসাবে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। একটার পর থেকে একটা উল্টে নেবে, নেয়ার পরেই কিন্তু তোমরা পিন মারবে। এই যে দেখো, আর হ্যাঁ মেন কাপড়টা হচ্ছে সোজা দিকে আছে। সব সময় কিন্তু কাজটা ঠিকঠাকভাবে করবে, একবার কিন্তু হাত থেকে এই যে কাঁচিটা চালিয়ে দিলে আর কিন্তু সেই ফেরত পাবে না কাটিংটা। তাহলে আমাদের বুঝে সুঝে কিন্তু কাটিংটা করতে হবে। একবার হাত থেকে এই যে কাঁচি চলে গেলে আর আমরা কিন্তু সেই কাজটা কিন্তু ফিরে পাবো না। আর যেহেতু আমাদের কাপড়টাও কিন্তু একদম কিন্তু মাপের মাপে থাকে, বুঝতে পেরেছো? তো ফার্স্ট টাইম কিন্তু তোমরা যারা নতুন আছো তারা বারবার কিন্তু এই ভিডিওটা দেখবে। আমি যারা নতুন তাদের জন্য কিন্তু করছি, তো ভিডিওগুলো একটু বড় হচ্ছে, তো তাও আমি বলছি যে তোমরা কিন্তু দেখে নিও। আর অনেক বোনেরাই বলছে দিদিভাই তোমার ভিডিও দেখেই কিন্তু আমরা ভিডিও বানাই। আর এই যে সাইড থেকে দেখো 2 ইঞ্চি করে আমি লম্বাতে কেটে নিচ্ছি কীভাবে দেখো, আরে 2 ইঞ্চি রেখে আর এইটা পুরো লম্বা কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফিতের জন্য হবে। দেখো এইটা থেকে কিন্তু দুটো ফিতে করতে গেলে একটু ছোট হয়ে যাবে, তাহলে আমাকে কি করতে হবে যে আরও একটু আমি কিন্তু সাইড থেকে দেখো 2 ইঞ্চি রেখে কেটে নিচ্ছি। ওইটার সঙ্গে জোর দিয়ে করলে পারে ফিতেটা ঠিকঠাক হয়ে যাবে। আর যারা ফিতে মানে দড়ি লাগাতে চাও তার তাহলে হয়ে যাবে। আর আমি এটা যেহেতু ব্লাউজ থেকেই দড়িটা বানাবো তাই জন্য আগে আমি দড়িটা কেটে নিলাম। এবারে চলো উল্টে নিলাম। এবারে কিন্তু উল্টে নিলাম, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে। তো উল্টে নেওয়ার পরে দেখো এই যে আমার এটা হচ্ছে সামনে টুকির খাপ। তো টুকির খাপটা কীভাবে বসাচ্ছে একটু ভালো করে দেখে নাও। এই যে দুটো সমান করবে এইভাবে নেবে। তোমাদের আরেকবার আমি ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো, যাতে বুঝতে পারো। এই যে দুটো সমান আছে, দুটো সমান আছে, সেইভাবে এই এরমভাবে উল্টে নেবে। বারবার কিন্তু দেখবে, একদম কিন্তু ভুল করবে না। যদি টেনে সাইড থেকে টেনে নিয়ে বসাও তাহলে কিন্তু টুকির খাপটা এক পাশে হয়ে যাবে, আর কিন্তু তাহলে মেলাতে পারবে না। আর না মেলাতে পারলে তুমি যে এক্সট্রা কাপড় থাকবে তাও থাকবে না, তাহলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যাবে। তাই জন্য বলছি বন্ধুরা, ভিডিওটা বারবার দেখবে, দেখার পর এটাও সেম দেখো এইভাবে উল্টে নেবে, এই যে সমান আছে এইভাবে উল্টে নেবে। নেওয়ার পর তোমরা কিন্তু বসাবে। আর হ্যাঁ, মেন কাপড়টা কিন্তু এবারে উল্টো না আছে। আমি তোমাদের কি বলেছি যে পেছন পাটে ডিজাইনটার হাতা দুটো এগুলো সোজা পাটে বসাবে, কেননা নিচের দিক থেকে সেলাই দিয়ে ওটা উল্টে নেবে, আর পেছন পাটটা হচ্ছে গলার দিকে সেলাই দিয়ে উল্টে নেবে, নিলেই হয়ে যাবে। তো দেখো এইভাবেই কিন্তু আমি কাজগুলো করাচ্ছি, আর বা আমি নিজেও করি আর তোমাদেরকেও কিন্তু এইভাবে বলে দিচ্ছি। আমি সেমভাবে যা যাভাবে করছি তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো, তোমাদের অনেকটাই কাজে লাগবে। আজকে আমি তোমাদের 32 সাইজের কাটিংটা দেখিয়ে দিয়েছি, তোমরা বলেছো যে দিদিভাই আমরা বুঝতে পেরেছি। এবারে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা মেন কাপড়ে বসাবে, তার সাথে সাথে সেলাইটা করবে। তো দেখো এটাও কিন্তু 60%। তো 60%টা দেখো দুটো সমান আছে, ঠিক এইভাবে উল্টাবে, বুঝতে পেরেছো? আমি যেভাবে করছি বারবার তোমাদের একটাই রিকোয়েস্ট করছি বোনেরা, তোমরা কিন্তু একদম সেমভাবে করো, তাহলে কিন্তু একদম সুন্দর হবে। আর হ্যাঁ, যদি এই কাজগুলো তোমাদের খুব ভালো লাগে বা তোমরা যদি কাজগুলো দেখে শিখতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানাবে। কেননা তোমাদের মতামতটা না জানালে আমি কিন্তু কাজ করতেই আমার আগ্রহটাই বাড়বে না, ইচ্ছাটাই আমার চলে যাবে। সত্যি কথা বলতে আমি কতদিন ভিডিও দিইনি বলে আমার ভিডিও অনেকটাই রিচ কমে গেছে। শুধু একমাত্র তোমরাই আমার ভরসা। তোমরা যদি কমেন্ট করো, হ্যাঁ, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও তাহলে কিন্তু ভালো হবে। আর যারা আমার আজকে প্রথম দেখছো ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক ভালোবাসা দিও। আমি শুধু একটাই কথা তোমাদের বলতে চাই যে সত্যি কথা আমরা অনেকটাই পরিশ্রম করি, আমরা যেই ভালোভাবে যে ভিডিও বানাই, হ্যাঁ, তো বলে না, কথায় বলে না যে ভালোর ভাত নেই, সত্যিকারের তাই আমরা যে এত পরিশ্রম করে এত কষ্ট করে ভিডিও করি, তোমাদের দেখাই, শুধু কেন দেখাই বলো তো, যাতে তোমাদের একটু ভালোবাসা পাবো, একটু লাইক একটু কমেন্ট, এই আশা নিয়েই কিন্তু আজকে আমি ভিডিওগুলো বানাই তোমাদের কাছে। তো তোমরা যদি একটু ভালোবাসা দাও, একটু কমেন্টের মাধ্যমে জানাও, তো আমার খুবই ভালো লাগবে। আর কি কি ধরনের ব্লাউজের ডিজাইন দেখতে চাও, কাটিং দেখতে চাও, আমি চেষ্টা করি তোমাদের মানে কমেন্টের উত্তর দেওয়ার জন্য, আর তোমাদের যেসব কমেন্টগুলো করো সেই কমেন্টের মাধ্যমে কাজগুলো দেখানোর জন্য।
তো দেখো এইগুলো আমার হচ্ছে সাইড পার্সেন্ট মানে টুকি যেটা হয় আর কি হুকের ঘরটর। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিভাবে কাপড়ে বসালাম তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো আমি কেটে নিচ্ছি, একটু বেশি করে করে রাখবে। যখন তোমরা মেশিনে চারিদিক দিয়ে সেলাইটা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে যে বাড়তি কাপড়গুলো থাকবে কেটে নেবে। এখানে কিন্তু কোনো কাপড় এক্সট্রা নেওয়ার মতো নয়, সবটাই কিন্তু একদম পারফেক্ট মাপ। আমি যে চার যোগ করে যে ব্লাউজগুলো কাটিং করি তাই জন্য আমার এখানে কোনোভাবে এক্সট্রা নিতে হবে না, বুঝতে পেরেছো? একবার এই পদ্ধতিতে ব্লাউজ তোমরা কাটিং করে দেখো, টিচিং করে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আমি তো এইভাবেই করি, আর আমার সব ব্লাউজগুলো তোমাদের দেখাই, কাটিংগুলোও দেখাই। জানি না তোমরা কতটা বুঝতে পারো, তবু আমি চাইবো যে তোমরা ভালো করে এইভাবে কাজগুলো করো, দেখবে খুব ভালো হবে। আমি সহজ নিয়মে সহজ পদ্ধতিতে তোমাদের কাজগুলো আমি বোঝানোর চেষ্টা করি। যারা সকল বোনেরা মন দিয়ে কাজ করে কিন্তু কাজগুলো করতে পারে আর ঘরে বসে রোজগার করতে পারে। এই ধরনের কাজগুলো করার পরে যে কত যে তোমাদের সুবিধা হবে তোমরা নিজেরাও ধারণার বাইরে। একবার সেলাই শিখে দেখো, একবার কাজ করে দেখো, দেখবে তোমাদের খুব খুব ভালো লাগবে। বাইরের জিনিস তো আর একদমই ভালো লাগবে না। তো চলো এবার আমি মেশিনে চলে এসেছি, তোমাদের মেশিনের কাজগুলো একটু দেখিয়ে দেবো। এই যে দেখো আমি কিন্তু চারিদিক দিয়ে সেলাই দিয়ে দিয়েছি, চারিদিক দিয়ে সব সেলাই দিয়ে বাড়তি কাপড়গুলো কিন্তু কেটে একদম কিন্তু পরিষ্কার করেছি। দেখো কোথাও কিন্তু একটু এক্সট্রা কাপড় নেই। যখন আমরা কাটিং করেছিলাম ধার থেকে কিন্তু একটু কাপড় ছিল, সেই কাপড়গুলো মেশিনে সেলাই করার পরে কিন্তু দেখো একদম আমি কাটিং করে নিয়েছি সব। আর এই যে দেখো হাতাটা উল্টে আমি হাতাটার লেসটা লাগিয়ে নিয়েছি। এই যে তোমরা যদি কমেন্ট করো দিদিভাই কীভাবে হাতার লেসটা লাগালে, কীভাবে হাতাটা করলে, একটু ভিডিও বানিয়ে দেখাও, তো আমি আবার তোমাদের দেখাবো। একসাথে তো সবটা দেখানো সম্ভব নয় বলো। তো এখানে দেখো আমি কিভাবে সামনের যে টুকরো কাপড়গুলো জুড়বে সেটাই তোমাদের দেখাবো। পেছন পাটটা হাতা তো এটা সোজা, তো যে কোনোভাবে একবার দেখে নিলেই শিখে যাবে, কিন্তু এইগুলোই হচ্ছে মেন সেলাই করার। তো দেখো এখানে দেখো এই যে একটা টুকির যে খাপটা আগে আমাদের সবসময় রেডি করতে হবে। এই দুটো জিনিস, এই দিকটা ছোটো থাকবে আর এই দিকটা বড় আছে, একটু ভালো করে তোমরা দেখে নাও যে এই বড় যে দিকটা আছে সেটা এই দিকে হবে আর ছোটো যে দিকটা আছে সেটা হুকের ঘরের দিকে হবে। তারপরে এইভাবে উল্টে নেবে, নেওয়ার পরে দেখো দুদিক দিয়ে পুরো সমান হয়ে গেছে। এবার আমাকে সেলাইটা দিতে হবে। এবার সেলাইটা কিভাবে দেবে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। সেলাইটা আমরা যে হাফ ইঞ্চি করে রাখবে, হাফ ইঞ্চি মানে কি 4 সুতো, তো 4 সুতো না হলেও 3 সুতো অন্তত রাখবে, রেখে কিন্তু সেলাইটা দেবে। 3 সুতো রেখে সেলাইটা দিলে কি হবে না ভালো হবে। আমি একটু চকের দাগ দিয়ে দিচ্ছি, দেখো তোমরাও কিন্তু সেমভাবে চকের দাগ দেবে, পিন মারবে, তারপরে কাজগুলো করবে। কেননা তোমাদের কাজ ক্ষেত্রে নতুন আছো, তাই জন্য চকের দাগটা লাগিয়ে এইভাবে হ্যাঁ করবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় কাজ করতে। সব সময় কিন্তু ভুল কাজ করবে না, কেননা একবার কাজ হয়ে গেলে খুলতে গেলে যে কী মাথা খারাপ হয় সেটা কিন্তু যারা কাজ করে তারাই জানে। তাই জন্য বলছি ভেবে চিন্তে ধীরে ধীরে কাজগুলো করবে। দেখো আমি যেভাবে কাজগুলো করছি, দেখো প্রথমে সমান করে ধরে নিয়েছি, চকের দাগ দিয়েছি, তারপরে সেই চকের দাগ অনুযায়ী কিন্তু আমি সেলাইটা দিচ্ছি।
একবার কিন্তু ভালো করে এইভাবে করে দেখো, তোমাদের খুবই উপকার হবে আর খুব সহজেই কিন্তু তোমরা শিখে যাবে। আর সব সময় জানবে যে একটা করে সেলাই দেবে না, দুটো করে দেবে, কেননা একটা সেলাই কখনো যদি সেই সেলাইটা কেটে যায় বা খুলে যায় তখন কিন্তু আর একটা যে সেলাই দেওয়া থাকবে সেটা কাজে লাগবে। তাই জন্য সব ক্ষেত্রে কিন্তু দুটো করে সেলাই দেবে। এখানে দেখো এটা আমার হয়ে গেছে, যে কিভাবে সেলাইটা দিয়েছি দেখো, দুদিক থেকেও সেলাই দিয়েছি, পুরো কিন্তু কাপড়গুলো একদম সমান সমান আছে, কোথাও কিন্তু একটুকু বেশি নেই কিছু নেই। তো এবার এইটা এইভাবে ধরবে, ধরে নিচের দিকে দেখো এইটা সমান করবে। এই যে এটা সমান করার পরে কিন্তু আমাদের যে টুকির খাপে যে টেকিংটা দিতে হয় সেইটা দেবে। তো এবার টেকিংটা কিভাবে দেবে তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও। প্রথমে এইভাবে ধরে সমান করে নেবে, এবার এই দিক থেকে হাফ ইঞ্চি দিয়ে আস্তে আস্তে সরু হয়ে হয়ে এসে এখানে ঠেকে যাবে। এই যে দেখো আমি চকের দাগটা দিয়ে দিলাম, তোমরাও কিন্তু চকের দাগটা দিয়ে দেবে এইভাবে, দেওয়ার পরে কিন্তু সেলাইটা করবে। আমি আমার ছাত্রীদের কি করাই না, এই সবগুলো কিন্তু আমি হাত ছুঁচে আগে করাই একটু একটু করে, তারপরে মেশিনে দেওয়াই, কেননা হাত ছুঁচে না করলে ওরা কিন্তু সেলাইটা করার সময় বাঁকাচোরা হয়ে যাবে। তাই জন্য চক থেকে আগে দাগ দিয়ে দিই, হাত ছুঁচে করাই, তারপরে। এবারে চলো টুকির খাপটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো খাপটা কিন্তু পুরো পুরো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না? তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করবে, যারা নতুন দেখছো তাদেরকে আমি বারবার বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তোমাদের মতামতটা আমার কমেন্টের মাধ্যমে জানাবে আর একটা লাইক দেবে। এই কটা জিনিস তোমাদের থেকে আমার চাওয়া। আমি যে এত পরিশ্রম করি, এত কাজ করি শুধু এইটুকু পাওয়ার জন্যই, বুঝতে পেরেছো? তোমাদের ভালোবাসাটা পাওয়ার জন্য। তো দেখো এবার আমাকে 60%, তো 60% আগে লাগাতে হবে। ফার্স্ট টাইম তোমরা টুকির ওই দুটো জিনিস করে নেবে, মেন দুটো জিনিস, তারপরে কিন্তু এই 60%টা লাগাবে। এখানে এই কোণ যেটা আছে কোণটা কিন্তু আমাদের বগলের দিকে থাকবে আর এদিকটা কিন্তু এই টুকির খাপের দিকে থাকবে। একটু ভালো করে দেখো নিচের দিক থেকে সমান করে নেবে, এই যে সমান করে নেবে, নেওয়ার পরে কিন্তু এই দিক থেকে একবার দেখে নেবে যে এটা ঠিকঠাক আছে কিনা। ওপর দিকে যদি একটু বেশি থাকে কোনো ক্ষতি নেই, কেননা আমরা ওখানটা শেপ দিলেই কিন্তু হয়ে যাবে, কিন্তু নিচের দিক থেকে কিন্তু আমাকে সমান রাখতে হবে। এই যে সমানটা রাখলাম, দেখো রাখার পরে আমি এটা ধরে নিলাম। যেভাবে টুকির খাপে আমি সেলাই দিয়েছি 3 সুতো করে, তো এটাও সেম একইভাবেই সেলাই দেবে। আমাদের সেলাইগুলো কিন্তু একই নিয়ম রাখতে হবে আর একইভাবে কিন্তু সেলাইটা দিতে হবে, একদম কোনোভাবে টানাটানি করলে হবে না, একদম আলতো হাতে কিন্তু আমাদের সেলাইটা দিতে হবে। তো বন্ধুরা এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমাদের খুব উপকার হবে। আর যেটা আমাকে আগের ভিডিওয়ে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো, দিদিভাই তুমি খুব সুন্দর করে বুঝিয়েছো, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পরেও তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো দেখো এখানে কিন্তু আলতু হাতে সেলাইটা দেবে, টানা হাজরা করার কোনো দরকার নেই, দেখবে একদম কিন্তু সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। আর তোমাদের ওই যে বললাম না যে দুবার করে সেলাই দেবে, আমি ঠিক দুবার করেই সেলাইটা দিচ্ছি। একবার সেলাই দিলে হবে না, যে কোনো ক্ষেত্রে আমাদের কিন্তু দুবার করে দিতে হবে। আর সেলাইয়ের টোপটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হতে হবে, একটু বড় চালু সেলাই দিলে কিন্তু হবে না, কাস্টমার তাহলে খুশি হবে না।
সেলাইটা কিন্তু গুঁড়ো গুঁড়ো দিতে হবে, কাজটাও কিন্তু সুন্দর করতে হবে। তো এখানে দেখো আমার এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমায় কি করতে হবে বলো তো, আমাকে নিচের দিকে বেল্টটা লাগাতে হবে। আমার এই দিকেও সমান হয়েছে, এই দিকেও সমান হয়েছে। অনেক ক্ষেত্রে সমান হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে দেখবে একটু বেশি হয়। তো একটু বেশি হলে কোনো ভয় নেই, আমাদের ওপর দিকে কিন্তু একটু শেপ দিলেই হয়ে যাবে, নিচের দিকটা কিন্তু সমান রাখতে হবে। আর এই দিকটা দেখো আমাদের এই পাশটা কিন্তু এই দিকে থাকবে, আর যে দিকটা আমরা বেল্টের জন্য যে 1 ইঞ্চি ওপরে নিয়ে শেপটা দিয়েছিলাম সেইটা কিন্তু হুকের ঘরের দিকে হবে। তো দেখো এবারেও কিন্তু এই দিকটা আমাকে ধরে নিতে হবে, দেখছি আমি যে সবটা সমান আছে কিনা, কিন্তু মেন আমাকে এই দিকটা করতে হবে, হুকের ঘরের দিকে কিন্তু এটা সমান রাখতে হবে। কেননা আমাদের যদি সাইডের দিকে যদি একটু বেশি হয় কাটা যাবে, কিন্তু হুকের ঘরের দিকে কিন্তু আমাদের সমান রাখতে হবে। আশা করি আমার সমানই হবে, কেননা মাপগুলো তো আমি একইভাবে করেছি না, একই নিয়মে। তো যারা নতুন আছো তাদের হয়তো এদিক ওদিক হতে পারে, একটু বেশি ছোট হতে পারে, কিন্তু যখন বেশি হয়ে যাবে তখন কাটা যাবে। আর হুকের ঘরের দিক থেকে কিন্তু সমান করে নিয়ে আসতে হবে এই বেল্টের কাপড়টা। এখানে দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একবার করে সেলাইটা দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর আমি তোমাদের দেখো পুরো সমান হয়েছে, কোথাও কিন্তু কাপড় একটুকু বেশি নেই। দেখো এবার এইভাবে উল্টে নেবে, এইভাবে উল্টে নিলে এবারে তোমরা কিন্তু এই দিক থেকে একটা সেলাই দিতে হবে। তার জন্য আমাকে কি করতে হবে, নখ দিয়ে কিন্তু তোমরা একটু চেপে নিতে পারো বা আয়রন করে নিতে পারো, তাহলে কিন্তু সেলাইটা বসে যাবে। আর আমি তোমাদের সেলাইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একবার ভালো করে। দেখো বারবার করতে করতে কিন্তু সুতোটা কিন্তু খুলে গেছে, তো সুতোটা এবার লাগিয়ে নিয়ে দাঁড়াও, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো একদম কিন্তু কোল থেকে যেটা চাপ সেলাই বলে আর কি, তো আমরা চাপ সেলাই যেটা দিই তো সেমভাবে কিন্তু সেলাইটা দিচ্ছি। তোমরা কিন্তু একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে যে সেলাইটা আমরা কিভাবে দিচ্ছি। তো এই দিক থেকে একটু ক্যামেরাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো একদম কিন্তু ধার থেকে ধীরে ধীরে, এখানে কোনো তাড়াহুড়ো করার দরকার নেই। তো আমরা যদি ঠিক নিয়মে সঠিক নিয়মে যদি আমরা কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের সেলাইটাও ভালো হবে আর আমাদের কিন্তু খুলতে হবে না। আর আরেকটা করে সেলাই দেবে, দেখো একটা করে চাপ সেলাই দেওয়ার পরে দুসুত করে গ্যাপ রেখে কিন্তু সেলাইটা দেবে, এটা কিন্তু দেখতে ভালো লাগে। এমনি দেখবে ব্লাউজের সব ব্লাউজে কিন্তু থাকে, একটু কিন্তু পুরানো একটা ব্লাউজ সামনে রাখবে, রাখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো এখানে দেখো আমি একটু করে গ্যাপ রেখে কিন্তু সেলাইটা দিয়ে দিলাম, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সেলাইটা দিয়ে দিয়েছি পুরোভাবে। তো এখানে আমার দেখো খাপটা রেডি হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, হুকের ঘর করতে হবে, দুদিকেরই আমাকে হুকের ঘর করতে হবে আর একটা হুক পট্টি হুকের ঘর। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই এটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাইও। তো এবারে আমি কিন্তু আর হুকের ঘর হুক পট্টিগুলো তোমরা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিও যে কোনো ভিডিওই দেখিয়ে দেবো। ওটা তো সোজা তোমরা সবাই পারবে, কিন্তু মেন কাজ হলো আমাদের এইটা। তো এটা যদি আমরা ঠিকঠাকভাবে করে নিই তাহলে কিন্তু ব্লাউজটা করতে অসুবিধা হবে না।
তো একবার আমি তোমাদেরকে নিচে রেখে তোমাদের ভালো করে দেখাচ্ছি দূর থেকে। তো এখানে দেখো, এই যে দূর থেকে তোমাদের দেখাচ্ছি, দুটো জিনিস কিন্তু আমার রেডি হয়ে গেছে। পেছন পাড়, হাতা সবটাই রেডি হয়ে গেছে। একসাথে যদি আমি হাতা, পেছন পাড় তোমাদের সবটা দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু ভিডিওটা দেখতে আর ভালো লাগবে না। এই যে দেখো, দুটো জিনিস কিন্তু সমান রাখতে হবে। এখানে টুকির যে এই খাপগুলো যে সেলাইটা দেখো, এই দুটো কিন্তু সমান রাখতে হবে, এটাও সমান রাখতে হবে। এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক নিয়মভাবে কাজগুলো যদি করি তাহলে কিন্তু আমাদের কেউ আর খারাপ বলবে না বা সব কাজগুলোই সুন্দর হবে। তো এখানে আমার পুরোপুরি কিন্তু এগুলো রেডি হয়ে গেছে। এবার আমাকে পেছন পাটটা বসাতে হবে, হাতাগুলো বসাতে হবে। তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। এই যে পেছন পাটটা কিন্তু দেখো আমার রেডি হয়ে গেছে। আগে থেকেই আমি এগুলো করে নিয়েছি, কেননা তোমাদের আমি যে কোনো ভিডিওয় পেছন পাটটা তো দেখাই অনেকবারই, কিন্তু সামনের এইগুলো হচ্ছে মেন। তো দেখো এখানে কি যেভাবে আর কি টেকিং দিতে হয়, সেলাইটা দিতে হয়, পেছন পাটে যে টেকিংগুলো আছে, তো দেখো আমি টেকিংগুলো দিয়ে দিয়েছি, সেলাই দিয়ে দিয়েছি, নিচের দিক থেকে কিন্তু মুড়ে দিয়েছি। তো তোমাদের যতটা লং কাস্টমার রাখতে বলবে সেই হিসাবে রেখে কিন্তু কাপড়ের মোড়টা দেবে। আর ওপর দিকে হাফ ইঞ্চি রাখবে, কেননা ওপরের সেলাই হাফ ইঞ্চি চলে যাবে। তো এখানে দেখো হাতাটাও আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো হাতাতেও আমি লেসটা কিন্তু এক্সট্রাভাবে লাগানো হয়েছে, কেননা লেসটা আমার কম ছিল। পেছন পাটে আগে লেসটা লাগিয়ে নিয়েছিলাম, হাতাটা কিন্তু আগে আলাদাভাবে কাটিং করে রেখেছিলাম, তারপরে হাতাতে লাগিয়েছি দেখো। তো এইভাবে যখন তোমাদের কাস্টমার যেভাবে বলবে তোমাদের কাজগুলো কিন্তু সেইভাবেই করতে হবে। তো এখানে দেখো এইগুলো আমি রেডি করে নিয়েছি। তো এবারে কিভাবে একটু সেলাই করবে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো পেছন পাটটা কিন্তু সোজা দিকে রাখবে, আর এই দিকটা কিন্তু এটা উল্টো রাখবে। এবার কাঁধটা কিন্তু হাফ ইঞ্চি করে সেলাই দেবে। তোমরা তো জানো যে কোনো বলো চুড়িদারের ক্ষেত্রে বলো যাই বলো, আমাদের কাঁধটা কিন্তু হাফ ইঞ্চি করে সেলাই দিতে হয়। আর হ্যাঁ, একবার দেবে না, দুবার করে দুটো করে সেলাই দিয়ে দেবে। এইগুলো সেলাই দেওয়ার পরে আমি কিন্তু পাইপিং লাগাবো। আমার সামনে গলার যে পাইপিং দিই আমি সামনের পাইপিং দেবো। এবারে হুক পট্টি, হুকের ঘর, এর কাপড়টা তো আগেই কেটে নিয়েছি, তোমরা যখন কাটিং করেছি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর হাতাটা কিন্তু এইভাবে লাগিয়ে নেবে। আমি হাতাটা সোজা দিকে দেখাচ্ছি, কিন্তু একদম সোজা দিকে লাগাবে না, উল্টো নেবে, কেননা আমার ব্লাউজটা পুরোপুরি উল্টো উল্টো না আছে আর হাতাটা সোজা দিকে আছে। একদম ভুল করে যেন সোজা দিকে ধরে হাতাটা লাগিয়ে নেবে না, হাতাটা উল্টে নেবে। আমি শুধু জাস্ট তোমাদের দেখাচ্ছি আর ভালো করে কিন্তু বলে দিচ্ছি। তো এইভাবেই দেখো এইগুলো লাগালেই কিন্তু রেডি হয়ে যাবে। এবার তোমার মাপ অনুযায়ী কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। এখানে দেখো এইটা হচ্ছে হুক পট্টি হবে, আর এইটা হচ্ছে একটু বেশিটা যেটা আছে সেটা হচ্ছে হুকের ঘর হবে। হুকের ঘরটা করতে গেলে আমাদের 2.5 থেকে 3 ইঞ্চি কাপড় নিতে হবে। আর হুক পট্টিটা দেখো আমি ডবল করে নিয়েছি 1.5 ইঞ্চি। তো তোমরা কিন্তু এইভাবেই করবে কাজগুলো। আজ কীভাবে হুক পট্টিটা লাগাতে হয় তোমরা যারা যারা জানো তারা কমেন্ট করবে, আর যারা জানো না তারাও কমেন্ট করবে। আমি আবার দেখিয়ে দেবো তোমাদের অন্য কোনো ভিডিওতে কিভাবে হাতাটা করতে হয়, কিভাবে পেছন পাটটা। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। ঠিক সন্ধ্যে 7টা বাজে আমি চলে আসবো তোমাদের কাছে। আজকের মতন টাটা।